আমি তোমাকে চাই কল্পনাতে নয়, বাস্তবে।
আমি তোমাকে চাই ছলনাতে নয়, ভালোবাসায়।
আমি তোমাকে চাই তোমার মতো করে নয়, আমার মতো করে।
আমি তোমাকে চাই ক্ষণিকের জন্য নয়, চিরদিনের জন্য। Happy Valentine's Day.
Happy Valentine's Day. সবাইকে জানাই বিশ্ব ভালোবাসা দিবসের এবং পহেলা ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা।
ভালোবাসাময় হোক সবার প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, রঙিন হয়ে বাস্তব হোক সকল স্বপ্ন।
আর সেই সাথে যেহেতু আজকে শব-ই-বরাত, তাই আজকের দিনে আসুন সবাই আল্লাহকে স্মরণ করি। শুধু আজকের দিনে নয়, প্রতিটা দিনই আমাদের আল্লাহকে স্মরণ করা উচিত এবং সবার দোয়া ও মঙ্গল কামনা করি।
আল্লাহ তাআলা সবাইকে উত্তম ভাগ্য দান করুক, সবাই ভালো থাকুক, সকল ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকল অসুস্থ ব্যক্তিকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক। সেই প্রার্থনায় আজকের এই ভিডিওর সাথে আগের একটি ছোট্ট ভিডিও শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
ভাবি নাভান বেশ কয়েকটা দিন এসে আমাদের সাথে ছিল, খুব ভালো সময় কেটেছে। হঠাৎ করে আসলে আবার ওদের চলে যেতে হচ্ছে, হঠাৎ করে না মানে অনেক দিন ধরে যাই যাই করতেছে, কিন্তু আমরা ওদেরকে আটকিয়ে রাখতেছি। আর আসলে যেহেতু পরিবার পরিজন ছেড়ে এত দূরে থাকি, তাই কেউ একজন এসে যদি আমাদের সাথে থাকে আসলে সময়গুলো অনেক ভালো কাটে। আর আসলে তাদেরকে যেতে দিতে ইচ্ছে করে না। আর এত দূরের রাস্তা আসলে এত সহজে আসা যাওয়া করাও যায় না। আমরা অনেক বলে বলে ওদেরকে বেশ কয়েকটা দিন রাখলাম, কিন্তু নাভানের স্কুল খুলেছে, ওর পড়াশোনার হ্যাম্পার হচ্ছে, কোচিং এর জন্য সমস্যা হচ্ছে, এই কারণে যেতেই হচ্ছে। আসলে ওদেরকে গাড়িতে তুলে দিয়ে আমি অফিসে যাব। সকালেই বাসের টিকিট কাটা ছিল। আর আসলে উত্তরবঙ্গের গাড়িগুলো তো এখান থেকে সব সময় পাওয়া যায় না, তাই ওই নির্দিষ্ট টাইমেই যাওয়া লাগে। ওদেরকে গাড়িতে তুলে দিয়ে আমি অফিসে যাব।
আসলে এত পরিমাণ খারাপ লাগছিল যে বলে বোঝাতে পারবো না। আর ওরা বেশ কিছুদিন আগেই গিয়েছে, ভিডিও আপলোড দিব দিব করে দেওয়া হয়নি, তাই আজকে দিয়ে ফেললাম। ভাবিরা তার কিছুদিন আগেই চলে গিয়েছে, ভিডিওটা এখন আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আর মনটা আমার ভীষণ পরিমাণ খারাপ, সেটা আসলে যারা আমাকে চিনে জানে অনেক কাছের তারাই বুঝতে পারবে কতটা খারাপ লাগে আপনজন যদি চলে যায়। আমি অনেক দূরে থাকি, এখানে আত্মীয় স্বজন বলতে আমাদের কেউই থাকে না। সো বাড়ি থেকে কেউ আসলে আমাদের মানে আনন্দের মাত্রাটা বহুগুণ আর কি বাড়িয়ে যায়।
ভাবি চলে যাওয়াতে তাফসিরের আম্মুর অনেক মন খারাপ, অনেক কান্নাকাটি করেছে সারাদিন। আর এতটাই আপসেট ছিল, একা বাসায় খুব মিস করেছে ভাবিকে। তাফসির নওমিকে প্রচুর মিস করেছে। তাফসির ঘুম থেকে উঠেই কান্নাকাটি, নওমি কোথায়, নওমি কোথায়, নওমি কেন চলে গেছে, এই বলে কান্না।
তো অফিস থেকে আসার পরে আসলে ভাবলাম যে একটু ওদেরকে নিয়ে বের হই, তাহলে একটু মনটা ভালো হবে। এই কারণে এই রাতের বেলায় ওদেরকে নিয়ে একটু বের হলাম। তাফসির তো খুবই মুড অফ ছিল, আমি আসার পর থেকেই ওকে সময় দিয়েছি, ওর মুড একটু ভালো হয়েছে। আর তাফসিরের আম্মুর মুডটা এখনো সেরকম ভালো হয়নি। আর তাফসিরও বায়না করেছে তাকে একটা খেলনা কিনে দিতে হবে, জানি না খেলনা পাবো কিনা, তবে যাচ্ছি আর বের হচ্ছি, মানে একটু হাঁটছি, হয়তো ভালো লাগবে। তো আমাদের বাসার পাশেই এইদিকে গেলাম, যাচ্ছি।
আজকে আদুরে, আজকে আদুরে আমি কি কে বিভিন্ন হাজিছে।
হ্যাঁ বাবা, বের হয়ে তোমার ভালো লাগছে? বাবা আর মা দিছে। তোমার বাইরে বের হয়ে এখন ভালো লাগছে? বাইরে তো অন্ধকার, ঠিক মতো ভিডিও দেখাই যাচ্ছে না, এই তো এখন একটু ভালো দেখা যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ? নমি চলে যাওয়াতে তোমার খারাপ লাগছে? কষ্ট পেয়েছো?
বাবা,
ওইটা গাছ। শোনো, নমি চলে গেছে, তোমার কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
তুমি কান্না করছিলা?
হ্যাঁ।
ইস, আমরা আবার নমির কাছে যাব, ঠিক আছে? নানু বাড়িতে গেলে নমিকে পাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। যখন আমি তাফসিরকে বলেছি তোমার মন খারাপ, তখন মনটা আরো বেশি খারাপ হয়ে গেছে। অফিস থেকে আসার পরে এতক্ষণ আমি নমির কিছুই জিজ্ঞেস করিনি, ওকে নমি যাওয়াতে তোর মন খারাপ হয়েছে কিনা সেটাও জিজ্ঞেস করিনি। কিন্তু যখন জিজ্ঞেস করলাম তারপর থেকে তার মুডটা অফ হয়ে গেল। মানে নমিকে সে কতটা মিস করছে সেটা বোঝাই যাচ্ছে। আসলে তাফসির নমিকে অনেক বেশি ভালোবাসে। দুজন দুজনের খেলার সাথী, সঙ্গী সাথীকে হারিয়ে তাফসির আজকে আপসেট। তো যাই হোক, সবাই তাফসিরের জন্য এবং নমির জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যেন ওদের আবার দেখা হয়। আমরা ঘুরতে ঘুরতে তো এদিকে চলে আসলাম। এখন তাফসিরের জন্য একটা খেলনা কিনবো। RFL থেকে একটা খেলনা দেখে রেখেছে তাফসিরের আম্মু, তো সেটাই কেনার চেষ্টা করব, দেখি পাই কিনা।
আগে রাজবাড়িতে একটা বেস্ট বাইয়ের দোকান ছিল, তো সেই দোকানটা এখন আর নাই। এই কারণে কিন্তু আর মানে একসাথে RFL এর সবকিছু এক ঘরে পাওয়া যায় না। তবে এখন বেশ কয়েকটা আলাদা আলাদা RFL এর কয়েকটা দোকান হয়েছে। এখানে RFL এক্সক্লুসিভের একটা দোকান হয়েছে, যেটা আমাদের বাসার কাছেই। আর এখানে এর আগেও তাপসির এবং তাপসিরের আম্মু ভাবিকে নিয়ে এসেছিল, তো সেদিনই ওদের গাড়িটা পছন্দ হয়েছিল, তবে নেয়নি। কে ওটা টার্গেট নিয়েই এসেছি আমরা গাড়িটা নেব। তবে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি কি নতুন এখানে এসেছে। তো দেখলাম দোকানটাতে RFL এর বেশ অনেক কিছু এখানে তুলেছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তো দেখে ভালোই লাগলো। তবে আমরা কিন্তু সেই আগের বেস্ট বাইটা অনেক বেশি মিস করেছি। আসলে নতুন সংসারের জন্য RFL best by যে কতটা ভূমিকা রাখে সেটা সবাই জানি।
তাপসির গাড়ি পেয়ে মা খুশি। তাকে বলেছি বাবা তুমি এই কালারটা নাও, সে অ্যাম্বুলেন্সটাই নিবে, কেন জানি না। তুমি ওইটা নাও বাবা, রেড কালারটা নাও।
ওইটা না, ওটা তো সুন্দর বাবা।
আরএফএল বেস্ট বাইয়ে আমরা এসেছিলাম প্রথমবার, যখন আমরা এখান থেকে আরও আগের যে কর্মস্থলে ছিলাম সেখান থেকে বেড়াতে এসেছিলাম রাজবাড়ী সদরে, তখন সেখানে ঘুরে ঘুরে দেখেছিলাম এবং তখন কিন্তু অনেক ভালো লেগেছিল, কিন্তু সেটা এখন বন্ধ হয়ে গেছে। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে মনে করে দিচ্ছি, প্লিজ একটি লাইক দেবেন। আমি জানি আমাদের প্রিয় ভাইয়া আপুরা সবসময় লাইক দিয়ে ভিডিওটি শুরু করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমাদের ফেসবুক পেজটাতে ফলো দেবেন। ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আর ফেসবুকেও আমাদের ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকেও আমাদেরকে খুঁজে বের করতে পারবেন। ফেসবুকের নাম হচ্ছে তানু অ্যান্ড মানু, আর ইউটিউবে Tanu Manu vlog and cook. আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমরা তাফসিরের পছন্দের অ্যাম্বুলেন্স গাড়িটা কিনে আরএফএল থেকে বের হচ্ছি।
এই তাফসির, এই খুশি?
খেলনা পেয়ে খুশি?
অ্যাম্বুলেন্স পাই খুশি। তুই অ্যাম্বুলেন্স চালাবে আর আমার খালি নানির কথা মনে হবে। হ্যাঁ, আমি আমার যে নানিকে,
নানিকে গিয়ে বলবে, নানি আমি অ্যাম্বুলেন্স কিনছি, আর চিনতে নাই, এখন অ্যাম্বুলেন্সে করে তোমাদেরকে আমি হসপিটালে নিয়ে যাবো। আর
হ্যাঁ বলো ইনশাল্লাহ আর নিতে হবে না।
তাফসিরের আম্মুর এতটাই মন খারাপ, তাকে নয়া টেস্টের কফি অফার করলাম, সে কফি খাবে না। আমরা তো নয়া টেস্টের পাশ দিয়ে যাচ্ছিলাম, চিতই পিঠার ওপাশ দিয়েও যাচ্ছিলাম, বললাম তাহলে চিতই পিঠা খাও, সেটাও খাবে না। তবে তাফসির কিন্তু খেলনা পেয়ে অনেক বেশি খুশি, কিন্তু তাফসিরের আম্মু খুশি না, তার মনটা এখনো খারাপ। তার মন ভালো করতে যে কি করি আমি ভেবে পাচ্ছি না। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে অসহায়ের মতো মন খারাপ করে। তো যাচ্ছি হেঁটে হেঁটে, দেখা যাক ওর তাও একটু ভালো লাগে কিনা। আর রাজবাড়ী শহর ছোট্ট শহর, কিন্তু মোটামুটি এখন ভালোই লাগে আমার কাছে। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তারপরে সবগুলো মার্কেট খোলা আছে। আর এটাই হচ্ছে ভালো লাগা যে আসলে তো সারাদিন আমরা একটু বের হতে পারি না, তাফসিরের আম্মুকে তো সেভাবে সময় দিতে পারি না, আর বাসায় বসে কতটুকুই আর ভালো লাগে, এই জন্য ওদেরকে নিয়ে একটু বের হলাম। তো বের হতে হতে বের হয়ে একটু ঘুরে ঘুরে হাঁটছি। তবে তাফসির অনেক খুশি গাড়ি পেয়ে, বারবার দেখাচ্ছে বাবা গাড়ি, বাবা গাড়ি, হ্যাঁ চলো বাবা। তো মাঝে মাঝে একটু চেষ্টা করি একটু ওদেরকে নিয়ে বের হওয়া। আর এই সুযোগটা বেশি হয়েছে শহরে থাকার কারণে, গ্রামে বা শহর ছাড়া অন্য জায়গাতে কিন্তু যখন তখন এভাবে বের হওয়া যায় না। তাফসিরের পছন্দ এই অ্যাম্বুলেন্স গাড়িটা, তাফসিরের আম্মুর পছন্দ ওইটা যেটা দেখালাম তখন, তো তাফসির এটাই নেবে। এখন তাফসির আম্মু তাফসিরকে বলতেছে বাবা এটা চেঞ্জ করে চলো, ওই গাড়িটা নেই। না না না, তাফসির নেবে না। তাফসির এই গাড়িটা চেঞ্জ করে ওই গাড়িটা নেই।
না, এটা ভাঙবে না, এটা নিয়ে যায়, এটা নিয়ে যায়, চলো।
ওটা ভেঙে দিব।
ওটা ভেঙে ফেলবে। তাফসিরের মন ভালো করতে পারলেও তাফসিরের আম্মুর মনটা ভালো করতে পারলাম না। তার এখনো মন খারাপ, শুধু বলছে কি করি কি করি, কিছুই ভালো লাগছে না। তো আমি তো নিয়ে বের হলাম, খাওয়াতেও চাইলাম, সবই করতে চাইলাম, কিন্তু সে কোনোটাতেই ভালো লাগছে না তার, কোনোটাতেই আর তার মানে ইচ্ছে করছে না। তো কি করব আর, বাসার দিকে যাচ্ছি এখন, জানি না কতদিনে তার মন ভালো হবে। তো আসলে ওর মন খারাপ, তাই আমারও মন খারাপ। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সামনে আর ফোন ক্যামেরা আর আনলাম না, কারণ মনটা খারাপ। সবাই ভালো থাকবেন, টাটা।